Hello everyone, welcome back to my channel Musaki's world. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো কমলা লেবুর জুস। তো কমলা লেবুর জুস বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুটো কমলা। কমলাগুলো আমি খোসা ছাড়িয়ে বীজ বের করে নিয়েছি। আর কমলার জুস বানানোর জন্য এখানে লাগবে চিনি, চাট মশলা, আর আমি নিয়েছি বিট নুন আর গোলমরিচের গুঁড়ো, আর তার সঙ্গে লাগবে জল। তো এবার আমি একে একে উপকরণগুলো সব মিশিয়ে দেব, মিশিয়ে দিয়ে ব্লেন্ড করব। তো এই যে এবার আমি কমলা লেবুগুলো দিয়ে দিচ্ছি। কমলা লেবুগুলো দিয়ে দিলাম। এবার চিনি অ্যাড করব। এখানে দুটো কমলা নিয়েছি আর দুই চামচ চিনি, আর তার সঙ্গে আমি অ্যাড করব একটু বিট নুন। যে বিট নুনটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে অ্যাড করব একটু গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেব জল। তারপরে এটা ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। তো চলো ব্লেন্ড করে নিয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই যে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। ব্লেন্ড করার পরে এরকম একটা লুক এসছে। এবার এটা আমি ভালোভাবে ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। তো এই যে আমি একটা পরিষ্কার গ্লাস নিয়ে নিয়েছি, এবার এখানে ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলে সুন্দরভাবে রসটা বেরিয়ে যাবে। তো এই যে পুরো এখানে এক গ্লাস রস রেডি।
এই যে ফ্রেশ এক গ্লাস কমলা লেবুর জুস পুরো রেডি এখানে। তো তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো কমলা লেবুর জুস বাড়িতে খুব সিম্পল ওয়েতে। আর কমলায় তো প্রচুর ভিটামিন সি থাকে, যেটা আমাদের দেহের জন্য খুবই ভালো। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। টাটা। দারুণ হয়েছে খেতে।
তো খাওয়ার সময় তোমরা উপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দেবে, তাহলে খেতে আরও টেস্টি হবে।